আসসালামু আলাইকুম। bkash এ আপনি কিভাবে প্রিয় নাম্বার অ্যাড করবেন আজকের এই ভিডিওতে আমি A to Z আপনাকে বলে দেব। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় নাম্বার অ্যাড করার জন্য সরাসরি আপনি আপনার bkash যে অ্যাপস রয়েছে সেটিতে চলে যাবেন। সো আপনি আপনার bkash অ্যাপসে চলে যান। bkash অ্যাপসে যখন আপনি ট্যাপ করবেন তখন এখানে আপনাকে পিন দিতে বলবে। সো আপনার bkash এর যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটি দিয়ে এই যে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন, এই পরবর্তী অপশন আপনাকে ট্যাপ করতে হবে। সো bkash এর পিন নাম্বার দিন এবং পরবর্তী অপশনে ট্যাপ করুন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন: send money, mobile recharge, cash out, payment, add money, bill pay, savings, loan. নিচে আপনি আরও দেখতে পারবেন। সো এখানে আপনি যেহেতু প্রিয় নাম্বার অ্যাড করবেন সেহেতু আপনি এই সেন্ড মানি এই অপশনটিতে ট্যাপ করুন। এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি পেয়ে যাবেন প্রিয় নাম্বার বলে একটি অপশন। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় নাম্বার বলে অপশনটি, এই প্রিয় নাম্বার অপশন আপনি ট্যাপ করবেন। এখানে আপনি আরও অপশন পেয়ে যাবেন, auto pay, group send money, এই অপশনগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। সো আপনি যেহেতু প্রিয় নাম্বার অ্যাড করবেন, সো প্রিয় নাম্বার এই অপশনটিতে ট্যাপ করুন। যখন আপনি এখানে ট্যাপ করবেন তখন এখানে আপনি পেয়ে যাবেন প্রিয় নাম্বার যোগ করুন। সো এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর যাকে আপনি অ্যাড করতে চাচ্ছেন তার নাম্বার বা নাম দিয়ে এখানে আপনি সার্চ করবেন বা নাম্বারটি আপনি পেস্ট করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি যে প্রিয় নাম্বারটি অ্যাড করবেন তার নাম এবং ফোন নাম্বার এখানে পেয়ে যাবেন। যদি নিচে দেখতে পারবেন এগিয়ে যান, এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন আপনার পিন নাম্বার। সো আপনার bkash এর যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটি এখানে দিতে হবে। সো পিন নাম্বারটি দেওয়ার পর নিচে আপনি পেয়ে যাবেন কনফার্ম করুন। সো কনফার্মে ট্যাপ করবেন পিন নাম্বার দেওয়ার পর। তারপর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় নাম্বারটি যুক্ত হয়ে গেছে। সো এভাবে আপনি খুব সহজেই যে কাউকে আপনি প্রিয় নাম্বারে অ্যাড করতে পারবেন। কিন্তু এখানে একটি কথা হচ্ছে, আপনি কিন্তু সর্বোচ্চ 5 জনকে অ্যাড করতে পারবেন, এর উপরে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন না। তবে এখানে নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে যে আপনি একজনকে বাদ দিয়ে প্রিয় থেকে অন্যজনকে অ্যাড করতে পারবেন। সো এভাবে আপনি খুব সহজে প্রিয় নাম্বার অ্যাড করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেটি কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব।